কথায় আছে না, অহংকার পতনের কারণ। আর ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সেই পথেই এগোচ্ছে। মানে এরা কি চাইছেটা কি? কিভাবে রাজনীতি করছে ভারতীয় টিমটাকে নিয়ে? যদিও আমরা চাই না, তাও বলছি, এরা যা অহংকার করছে, যা রাজনীতি করছে, ভারতীয় টিমটা না ওয়েস্ট ইন্ডিজের মতো হয়ে যায়। একসময় যে ওয়েস্ট ইন্ডিজ দাপিয়ে বেড়াতো, তাদের আজকে অবস্থা এরকম। যে শ্রীলঙ্কা একসময় দাপিয়ে বেড়াতো, তাদের আজকে অবস্থা খারাপ। আর যদি ভারতীয় ক্রিকেট টিম শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজের মতো অবস্থা হয়, তার একমাত্র কারণ হবে বিসিসিআই। আমি বুঝতে পারি না, বিসিসিআই পাগল হয়ে গেছে, নাকি গৌতম গম্ভীর পাগল হয়ে গেছে, নাকি অজিত আগারকার পাগল হয়ে গেছে। আরে টেস্ট টি-20 থেকে তো রোহিত শর্মা, বিরাট কোহলিকে অবসর নিতে হলো বিসিসিআইয়ের কারণে। আবার যে মানুষটার ক্যাপ্টেন্সিতে এত বছরের ফেনা কাটিয়ে টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হলো, সেই রোহিত শর্মাকে ওডিআই ক্যাপ্টেন থেকে সরিয়ে শুভমান গিলকে ক্যাপ্টেন করেছে। পুরো বোঝা যাচ্ছে 2027 বিশ্বকাপে বিরাট কোহলি আর রোহিত শর্মার চান্স 0.1%। যে দুটো মানুষ এতদিন টিমটাকে টেনে গেল, সেই দুটো মানুষের উপর কিভাবে রাজনীতি চলছে? এত অহংকার কি ভালো? অবশ্যই ইয়ং টিম বানানো দরকার, ভবিষ্যতের কথা ভাবা দরকার, কিন্তু এরা দুজন ভারতীয় টিমকে বহু কিছু দিয়েছে, আর তাদের সঙ্গে এরকম রাজনীতি, অহংকার একদিন চূর্ণ হয়ে যাবে। এদের এই রাজনীতি বন্ধ করা উচিত। যদিও আমরা চাই না, তবুও ভারতীয় টিমটা শ্রীলঙ্কা না ওয়েস্ট ইন্ডিজে পরিণত না হয়ে যায়।